ভিডিওটা শুরু অবস্থায় হয়তো অনেকে ভাবতেছেন বা অনেকে ভাবছেন বাংলাদেশে কোনো গ্রাম অঞ্চলের ভিডিও। আসলে দেখতে গ্রাম বাংলাদেশের মতোই, কিন্তু না, এটি মালয়েশিয়া। মালয়েশিয়ার সুন্দর একটি গ্রামের দৃশ্য, গ্রামের ঘরবাড়ি, গ্রামের গাছপালা ও তরুলতা। আমি ভিডিওটা ধারণ করলাম বাসের ভিতর থেকে, যেহেতু আমি আজকে মালয়েশিয়ার এক বিভাগ থেকে আরেক বিভাগে যাওয়ার সময় বাসের ভিতর থেকে এই সুন্দর দৃশ্যটা ক্যামেরা বন্দি করলাম, ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য, দেশ বিদেশি মানুষদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, তো আমি যেহেতু এখন বাসের ভিতরে আছি, আমার গন্তব্যস্থানে যেতে হলে প্রায় আট থেকে সাড়ে আট ঘন্টা বাসের ভিতরে বসে থাকতে হবে, জার্নি করতে হবে। তো এই যে দেখুন, হয়তো এই মুহূর্তে থেকে যারা দেখবেন হয়তো আবার ভাবতে পারেন যে সৌদি আরবের রাস্তার পাশে খেজুরের বাগানের ভিডিও। আসলে দেখতে গাছগুলো খেজুরের মতো, খেজুরের গাছের মতো, কিন্তু না, এগুলো পাম অয়েল গাছ। এই পাম অয়েল দিয়ে এদেশ উন্নত। এদেশ এই পাম অয়েল গাছে এক ধরনের গোটা আসে, সেই গোটা থেকে এই যে দেখুন গাড়ি, গাড়ির ভিতরে গাড়ি নতুন নতুন। যে কথা বলতেছিলাম, এই পাম অয়েলে গোটা আসে, গোটা বিভিন্ন কোম্পানি নিয়ে সে গোটা থেকে তেল উৎপাদন করে, সয়াবিন তেল অরিজিনাল, যে তেলের মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত এই তেল এদেশে মানুষের সর্বক্ষণ তারা এ তেল বিভিন্ন বাজাবুড়ি দৈনন্দিন জীবনে পাক শাকের ক্ষেত্রে তারা ব্যবহার করে। এ তেল একবারে ভেজাল মুক্ত, সুস্বাদু, কোনো এ তেলের মধ্যে যত খান কোনো গ্যাস নেই। বাংলাদেশে হয়তো অতিরিক্ত তেল খেলে গ্যাস হয়ে যায়, এদেশে সেটা নাই। দেখুন এক একটা পাম অয়েল বাগান অনেক লম্বা এবং অনেক জায়গা নিয়ে এক একটা এরিয়া, পাহাড় সমতল জায়গায় গড়ে আছে। রাস্তার দুনো পাশে এই ধরনের পাম অয়েল বাগান, একটা বড় বড় পাম অয়েল বাগান, অনেক বড় এরিয়া নিয়ে এই পাম। এই যে দেখতে পাচ্ছেন সামনে আরো একটি বড় মাঠ, এটা সবজি বাগান, সবজি আবাদ করে এখানে। হয়তো আমি অনেক দূর থেকে আপনাদেরকে সবজি গাছগুলো দেখাতে পারলাম না, বাস অনেক দ্রুত চলছে তো সে কারণে। তো সবজি বাগানের পাশেই পাম অয়েল গাছ, পাম অয়েল বাগান। এই যে এটা হচ্ছে রেস্টের তাম্পাক, যেহেতু অনেক দূরে বাস জার্নি করতে হয়, এখানে বাস থামিয়ে মানুষ রেস্ট নেই, খাওয়া দাওয়া করে ইত্যাদি। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর বৃক্ষ দাঁড়িয়ে আছে রাস্তার দুনো পাশে, সুন্দর একটি মনোরম পরিবেশ। এই সুন্দর পরিবেশ দেখে আমি মুগ্ধ। আপনারা কেমন আশা করি কমেন্টে তুলে ধরবেন। এই যে দেখুন আরো একটি পাম অয়েল বাগান। এই পাম অয়েল বাগানটি এক একটা কোম্পানি নিয়ে এই পাম অয়েল বাগান গড়ে আছেন। তো এই পাম অয়েল বাগান যারা শ্রমিক, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া, নেপাল, তারা এই কয়েকটা দেশের শ্রমিকরা এই পাম অয়েল বাগানে কাজ করে। কত সুন্দর পাম অয়েল বাগানগুলো দেখতে। এগুলো এই বাগানটা নতুন, একবারে নতুন গাছ লাগানো হয়েছে।
এই যে দেখুন রাস্তার দুনো পাশে এদের এত সুন্দর সুন্দর বৃক্ষ, পাম অয়েল বাগান গড়ে আছে। আসলে এই লম্বা জার্নির মধ্যে যদি এই সুন্দর দৃশ্যগুলো চোখে পড়ে, তখন যে বসে থাকা যে কষ্টটা সেটা দূর হয়ে যায়। বাসের ভিতরে লং টাইম জার্নি করার জন্য বসে থাকতে হয়, প্রায় আট নয় ঘন্টা বসে থাকতে হয়। এই দেখুন আরেকটা, এটা ফ্লাইওভার নিচে দিয়ে চলে, উপর দিয়ে গাড়ি চলে। এই যে আরেকটি পাম অয়েল বাগান এবং ছোট্ট ছোট্ট ঘর বাড়ি রাস্তার পাশে, কত সুন্দর একটি মনোরম পরিবেশ। তো আশা করি যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন সবাই পেজটি ফলো করে সাথে থাকবেন এ ধরনের ভিডিও পেতে malaysia থেকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এই ধরনের সুন্দর সুন্দর malaysia এক বিভাগ থেকে আরেক বিভাগে যাওয়ার যে দৃশ্যগুলো।